অনেক দিন আগের কথা, জঙ্গলে প্রতিবেশী হিসেবে বাস করত এক শিয়াল পরিবার আর এক বাঘের পরিবার। বাঘের বাড়িতে বিশাল এক ডালিম গাছ ছিল, আর ডালিম গাছে ছিল গাছ ভর্তি ডালিম। কিন্তু দুষ্টু বাঘ আর তার ছেলেমেয়েরা কখনোই কাউকে একটা ডালিমও খেতে দিত না। এদিকে শিয়ালের মেয়েটার খুব ডালিম খেতে ইচ্ছে করছিল। সে চুপি চুপি বাঘের ছেলেকে গিয়ে বলল,
দাদা দাদা, আমাকে একটা ডালিম দাও না। তোমাদের তো গাছ ভর্তি অনেক ডালিম আছে। আমরা একটা ডালিম গাছ লাগিয়েছি, আমাদের গাছে ডালিম হলে তোমাকে আবার দিয়ে দেব। আমরা তো অনেক গরিব, তাই ডালিম কিনে খেতে পারি না। দেবে আমাকে একটা ডালিম?
বাঘের ছেলেটা এবার রেগে গিয়ে গলা ধাক্কা দিয়ে বের করে দিল শেয়াল ছানাকে।
যা এখান থেকে, হাড় হাবাতে কোথাকার গরিব, এখানে কেন এসেছিস? আমি তোকে ডালিম দিতে চেয়েছি? চোরের মতো এসেছিস আমার এখানে ডালিম নিতে।
না না দাদা, আমি ডালিম চুরি করতে আসিনি, তুমি ভুল বুঝছো।
তুই যাবি এখান থেকে নাকি আরো মার খাবি?
এবার কাঁদতে কাঁদতে শেয়াল ছানাটি তার মায়ের কাছে আসে। তার মা বলে, দেখো আমরা অনেক গরিব, তাই আমি তোমাকে কিনে খাওয়াতে পারছি না, কিন্তু আমরা ডালিম গাছ লাগিয়েছি, খুব শীঘ্রই আমাদের ডালিম গাছ থেকে অনেক ডালিম হবে, আর আমরা তখন পুরো বনের সবাইকে আমাদের ডালিম খেতে দেব। আমরা কখনোই কারো সাথে এরকম ব্যবহার করব না, ঠিক আছে? এরপর থেকে শিয়ালের মেয়েটি প্রত্যেক দিন বাঘের বাড়ির ডালিমগুলো দেখত আর মনে মনে কষ্ট পেত, কবে তার গাছেও ডালিম ধরবে আর কবে সে ডালিম খেতে পারবে। দিনের মধ্যে একবার করে তার নিজের ডালিম গাছের গোড়ায় গিয়ে মন খারাপ করে কেঁদে ফেলতো শেয়ালের ছানাটি। একদিন ঘুম থেকে উঠে শেয়ালের মেয়ে ছানাটি দেখল তার ডালিম গাছে গাছ ভর্তি ডালিম ধরেছে আর ডালিমগুলো সব টসটসে হয়ে গেছে পেকে। দ্রুত দৌড়ে গিয়ে শেয়াল ছানা তার মাকে ডেকে আনলো আর বলল, মা দেখো আমাদের ডালিম গাছেও ডালিম ধরেছে আর সবগুলো ডালিম পেকে গেছে, আমি এখন ডালিম খেতে পারবো, কি মজা কি মজা। হঠাৎ ডালিম গাছ থেকে একটা ডালিম কথা বলতে শুরু করলো। ডালিমটি বলল, তোমার কষ্ট দেখে আর আমার ভালো লাগছে না, আমি জাদুর ডালিম গাছ, এই গাছ থেকে তোমরা খেতে পারবে, সবাইকে দিতে পারবে আর বিক্রিও করতে পারবে। এই গাছের ডালিম বিক্রি করে তোমরা বড়লোক হয়ে যেতে পারবে।
কিন্তু কখনো কাউকে কষ্ট দিও না। কেউ ডালিম খেতে চাইলে তাকে ফিরিও না। শেয়ালের মেয়ে ছানাটি এবার খুশিতে আত্মহারা হয়ে গেল। তার ডালিম গাছের ডালিমগুলো কথাও বলতে পারে। আসলে তার ডালিম গাছটা একটা জাদু ডালিম গাছ, কখনোই এই ডালিম শেষ হবে না। তারা এই ডালিম বিক্রি করেই অনেক বড়লোক হয়ে গেল। আর পুরো বনের সব পশু পাখিরা তাদের ডালিম খেয়ে অনেক খুশি হলো। ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্পটা এই পর্যন্তই। আমাদের গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নিও। নতুন নতুন গল্প পেতে পাশেই থেকো।